নোয়াখালী জেলাকে স্বতন্ত্র বিভাগ হিসেবে ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল ও ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকালে বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তা জামে মসজিদ থেকে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চত্বরে ব্লকেড কর্মসূচি পালন করে। পরে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। বিক্ষোভ সমাবেশে বক্তাগণ অবিলম্বে নোয়াখালীকে বিভাগ ঘোষণার জোর দাবি জানান।
নোয়াখালী বিভাগ ঘোষণা করার দাবিতে আজকে সর্বস্তরের জনগণ যেভাবে রাজপথে নেমেছে, ইনশাল্লাহ আমরা সামনের দিকেও রাজপথে থাকবো এই বিভাগ করার দাবিতে।